Guys, welcome to my YouTube channel. আজকে একটা নতুন রেসিপি আনা হয়েছে। এই বর্ষার মরশুমে রয়েছে আমাদের খিচুড়ি রেসিপি। চলুন যাওয়া যাক, তোমার দিদি ভাই আজকে খিচুড়ি বানাবে, চলুন আমরা দেখি। দেখুন এখন আমাদের ডাল ভাজছে, ডালটাকে শুকনো করে ভেজে নিতে হবে ভালো করে। আর এই চালটাকে ভিজিয়ে রাখা হয়েছে, আতপ চাল দিয়ে খিচুড়ি বানানো হবে, তাই চালটাকে ভিজিয়ে রেখেছে। খিচুড়ির সঙ্গে সবজি যেটা হবে সেটার জন্য গাজর, বিনস, আলু, পটল দিয়ে একটা সবজি তৈরি করা হবে।
তোকে তো প্রতিদিন দেখে যাচ্ছে।
আর আমাদের সঙ্গে খিচুড়ির সঙ্গে থাকবে বেগুন ভাজা,
পটল ভাজা,
পটল ভাজা আর টমেটোর চাটনি। টমেটোটা কোথায়? এই যে টমেটো, টমেটো আনা হয়েছে, এই যে টমেটো, টমেটো দিয়ে চাটনি বানানো হবে। ভেজে করে ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। খিচুড়িতে দেওয়ার জন্য বিনস বিনস ভাজা হচ্ছে, এরপরে আলু ভাজবে, পটল ভাজবে, আর গাজরটা ভাজবে নাকি? গাজরটা ভাজবে আর আলু ভেজে আলাদা করে রাখা হবে।
গাজর আর আলু।
তারপরে আবার দেখা যাক কি করবে। ঠিক আছে, সবজিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, এটা গাজর, আলু, পটল, বিনস আর এই যে বড়িটা ভেজে রেখেছে।
পাগলা পাগলা করে ছাড়ি দিলাম।
এবার আমাদের খিচুড়ি রান্নার প্রস্তুতি শুরু হবে। হলো অল্প, তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, এবার তেজপাতা দিচ্ছে, গরম মশলা, গোটা গরম মশলা, গরম গোটা গরম মশলা। এবার পাঁচ, এটা পাঁচ ফোড়ন, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হলো।
গোটা জিরা,
গোটা জিরা দিল, ঠিক আছে, একটু হালকা আছে, ভেজে নেওয়া হচ্ছে। এবারে এটা কি বাটো,
আদা বাটা, জিরা বাটা।
আদা আর জিরা যে বেটে রাখা হয়েছিল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে। একটু নেড়ে নেড়ে নেওয়া হলো। লঙ্কা গুঁড়ো দিচ্ছে এবারে। মশলাটা ভাজা হওয়ার পরে হালকা একটু লঙ্কা গুঁড়ো দেড় চামচ, এক চামচ হলুদ, হলুদ গুঁড়ো নেড়ে নেওয়া হচ্ছে। এবারে অল্প একটু জল দিয়ে আবার নাড়া হবে। খুব সুন্দর রঙটা হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে, হালকা তেল ছাড়ছে। এবার জল দেওয়া হলো, আবার নাড়ছে। এবারে ভেজানো চালটা দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। এবারে ভেজানো ডালটাকেও প্রথমে ভাজা হয়েছিল, তারপর ভিজিয়ে রাখা হয়েছিল ধুয়ে, এটাও দেওয়া হলো। ভালো করে নেড়ে নেওয়া হলো।
ও বাবা রে, এটা কি হচ্ছে? খিচুড়ি।
হুম,
খাবি খিচুড়ি?
এবারে ভাজা হয়ে যাওয়ার পরে এবার ভাজা থাকা সবজিগুলো ওগুলোর উপর, চালের উপর দেওয়া হলো, চাল ডাল ভাজার উপর দেওয়া হচ্ছে।
তোমাকে দিলাম।
বন্ধুরা, কাদের কাদের এই বর্ষার মৌসুমে খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। একটু ঘিটা দিল, ঝর্ণা ঘি ব্যবহার করেছে, এই সামান্য একটু ঘি দেওয়া হলো, এক চামচ একটু কম দেওয়া হয়েছে ঘি। তাহলে বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তো কুলোবে না, তাই আমরা একটা বড় হাঁড়ি নিলাম। হাঁড়ির মধ্যে পুরো ভাজা খিচুড়িটাকে ঢেলে দিলাম। হয়ে এসছে, আর একটু বাকি হয়েছে। তাহলে বন্ধুরা, আমাদের খিচুড়ি রেসিপি হয়ে গেছে। আপনারা কেমন লাগে, আপনারা আমাদের রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। বাই।